গল্পের নাম ধানের দাম, এক চাষির ভৌতিক চুক্তি। বাংলার এক প্রত্যন্ত গ্রামে থাকত এক চাষি, নাম তার হাফিজ। গরিব ছিল কিন্তু সৎ। বহু বছর খরা, পোকা আর লোকসানে সে প্রায় ভেঙে পড়েছিল। হাফিজের মুখে হাসি নেই, ঘরে খাবার নেই, আর স্ত্রীর চোখে কেবল চিন্তা। এক রাতে যখন চারপাশে ঝড় উঠেছে, সে একা গেল তার ধানের জমিতে। হঠাৎ সে দেখতে পেল এক বিশাল রাক্ষস, লম্বা, কালো, আর চোখ তার জ্বলছে লাল আলোয়। রাক্ষসটি বলল, তুই যদি ধান চাস, আমাকে দে একটা প্রাণ, প্রতি ফসলের মৌসুমে একটা প্রাণ। হাফিজ রাজি হয়ে গেল। পরের বছর সবার জমি শুকিয়ে গেল, কিন্তু হাফিজের জমি সোনালি ধানে ভরে উঠল। কিন্তু সেই বছর গ্রামের এক শিশু হারিয়ে গেল। কেউ কিছু বুঝতে পারল না। এভাবে চলল 5 বছর। প্রতি বছর হাফিজের ধান হতো দুর্দান্ত, আর গ্রাম থেকে একজন করে মানুষ নিখোঁজ হয়ে যেত। এক রাতে হাফিজের নিজের ছেলেও হারিয়ে গেল। সে দিশেহারা হয়ে ছুটে গেল মাঠে সেই রাক্ষসটির কাছে। চিৎকার করে বলল, আমার ছেলেকে ফেরত দাও। রাক্ষস বলল, তুই তো রাজি ছিলি, এবার তোর পালা। সেই রাতের পরে হাফিজকে আর কখনো কোথাও দেখা যায়নি। আজও যখন ধানের শীষে হাওয়া বয়, অনেকেই বলে হাফিজের ছায়া নড়ে মাঠের মাঝে, আর খুঁজে বেড়ায় পরের প্রাণ। <laughs>